আজকে আমরা গড় সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যার সমাধান কৌশল জানব। এখানে আমরা যে অঙ্কটি দেখতে পাচ্ছি এটি গড় সম্পর্কিত এরকম একটি গাণিতিক সমস্যা। এই অঙ্কটির দুইটা কৌশল আমরা জানব, আর এই দুইটা কৌশলই অত্যন্ত সহজ এবং অতি দ্রুত এই অঙ্কগুলোর উত্তর বের করা সম্ভব। এখানে বলা হয়েছে যে একটি দোকানে কলমের মূল্য নিম্নরূপ। প্রথমটির মূল্য 10 টাকা, এটা দামি কলম ছিল। দ্বিতীয়টির মূল্য 5 টাকা, সেটা একটু কম দামি, এবং পরবর্তী প্রতিটি কলমের যতগুলো কলম ছিল সব 3 টাকা করে। তো এখন দেখা যাচ্ছে যে তপু ওই দোকান থেকে কিছু কলম কিনে দেখে যে কলমের গড় মূল্য 3 টাকা 60 পয়সা করে, সে মোট কতটি কলম কিনেছিল? তো আমরা কি করবো, এখানে অতিরিক্ত কত টাকা আমরা ধরি সবগুলো কলমের দামই 3 টাকা করে। তাহলে এখানে প্রথমটির মূল্য কত? 10 টাকা। এখানে যদি আমরা 3 টাকা রেখে বাকি টাকাগুলো যদি বাদ দিই তাহলে সেটা অতিরিক্ত টাকা, তাহলে আসে কত টাকা? অতিরিক্ত টাকা আসে এখান থেকে 60 টাকা বাঁচবে, আর এখান থেকে 3 টাকা বাদ দিই, কারণ সবগুলোর মূল্য আমরা 3 টাকা করে ধরেছি, তাহলে এখান থেকে বাঁচবে হলো 2 টাকা, তো মোট আসবে কলম 9 টাকা আসবে। তাহলে অতিরিক্ত আসবে কত টাকা? 9 টাকা। এখান থেকে আসবে কত? 60 টাকা, আর ওইখান থেকে আসবে 2 টাকা। এই যে অতিরিক্ত 9 টাকা, আমরা এখন কিন্তু যতগুলো কলমই কিনুক প্রতিটি কলম কিন্তু 3 টাকা করে। আচ্ছা, এরপর আমরা দেখুন এখানে বলছে যে কি গড় 3 টাকা 60 পয়সা করে, তা আমরা সবগুলোর গড়ই ধরলাম 3 টাকা করে, তাহলে অতিরিক্ত গড়ের অতিরিক্ত কত আসবে? তাহলে আমরা এটা বিয়োগ করে দেই 3 দশমিক, অর্থাৎ 3 টাকা 60 পয়সা থেকে যদি আমরা 3 টাকা করে বাদ দিই তাহলে থাকবে কত? 60 পয়সা, 60 পয়সা করে থাকবে। তা আমরা কী করবো, এই যে অতিরিক্ত গড়ের 60 পয়সা আর অতিরিক্ত টাকা 9, এটাকে এটাতে ভাগ করলে আমরা মোট কলমের সংখ্যা পেয়ে যাব। তাহলে কলমের সংখ্যা আসবে 9 টাকা ভাগ 60 পয়সা, এতটি দশমিক উঠিয়ে তাহলে এখানে একটা শূন্য দেবো আর এখানে আসবে 6, তাহলে 6 15 কত? 6 15 90। অর্থাৎ তো ওই দোকান থেকে মোট 15টি কলম কিনেছিল। আমরা এভাবে অঙ্কগুলোর সমাধান অতি দ্রুত বের করতে পারবো। এরপর আমরা আরেকটা পদ্ধতি দেখব, এটা দ্বিতীয় পদ্ধতি, এটা আসলে খুব সহজ। লক্ষ্য করি এই অঙ্কটির এটা দ্বিতীয় পদ্ধতি। এই দ্বিতীয় পদ্ধতি অনুসারে এখানে গড় মূল্য আছে কত? 3 টাকা 60 পয়সা করে। আমরা দেখব এই যে 3 টাকা 60 পয়সা এই দশমিকযুক্ত সংখ্যাটা পরিপূর্ণ সংখ্যা হয় কত গুণ করলে, আমরা সেরকম একটা পূর্ণ সংখ্যা এটাকে হিসাব করব। তো আমরা যদি 3 টাকা 60 পয়সাকে 5 দিয়ে যদি গুণ করি তাহলে এটা একটা পূর্ণ সংখ্যা হয়। তাহলে আমরা দেখলাম 3 টাকা 60 পয়সাকে 5 দিয়ে যদি গুণ করি তাহলে কত আসে? 3.60 পয়সা, এটা 3.6 কে যদি আমরা 5 দিয়ে গুণ করি তাহলে আসে 18 টাকা। আমরা 18 টাকাকে একটা পরিমাপ ধরে সামনে এগিয়ে যাব। তাহলে 5টা কলমের দাম আসে কত? 18 টাকা। পরবর্তী 5টা কলমের দাম আসে 18 টাকা। আমরা এভাবে হিসাবটা করবো, কত পর্যন্ত হিসাব করবো। আমরা এখানে দেখলাম যে 5টির দাম 18 টাকা, তাহলে পরবর্তী 5টি অর্থাৎ 10টির দাম 18 টাকা, পরবর্তী 5টা অর্থাৎ 15টির দাম তো টোটাল হচ্ছে 3 18-তে 54 টাকা আসবে। তা আমরা এটা কোন পর্যন্ত যাবো? আমরা এই সাইডে একটা মূল হিসাব করবো যে এখানে কি প্রথম কলমটার দাম 10 টাকা, পরবর্তী দাম 5 টাকা, তাহলে 15 টাকা। আর একটা কলম নিলাম 3 টাকা দামে, তাহলে কত? তিনটার দাম 18 টাকা। আমাদের 18 টাকা কিন্তু স্ট্যান্ডার্ড। এই 18 টাকা হিসাব করে আমরা দুই সাইড থেকে এগিয়ে যাব। তাহলে প্রথমে আমরা তিনটা কলমের দাম পেলাম কত? 18 টাকা। আমরা 18 টাকা যদি পরবর্তী কলম কিনতে চাই, সবটি কলমের দাম কিন্তু 3 টাকা করে, তাহলে 3 6 কত? 18 টাকা। পরবর্তী যে আরও যে কলম আমরা 18 টাকাতে কিনতে চাই, তাহলে আমরা 3টা পাবো, 3 6 18 টাকা। তাহলে দেখা যাইতেছে যে কি আমরা এটা 3 স্টেপ নিয়েছি 18 টাকা করে, এখানেও কিন্তু আমরা 18 টাকা করে 3 স্টেপ নিয়েছি। তাতে এখানে আমরা পেলাম কত? 15টি। 15টি কলমের দাম কত? 3 18-তে 54 টাকা। আর এই সাইডে দেখা যায় এটা প্রথম হলো 3টা কলম, তারপরে 6টা, 3 আর 6 9টা, আর এখানে হলো 6টা, এ টোটাল হলো 15টা। কলম সংখ্যা তো এখানে কিন্তু মিলে গেছে, আর টাকার পরিমাণ উভয় সাইডে 18 টাকা করে 3 স্টেপে কিন্তু মিলে গেছে। তাহলে দেখা যাচ্ছে যে কি 15টা কলম হলেই উভয় দিকের শর্ত কিন্তু মিলে যায়। অতএব এভাবে আমরা দেখবো যে আসলে কোনভাবে এই শর্তগুলো মিলে। তাহলে সে টোটাল কলম কিনেছিল 15টি।